এখানে এই যে এত গ্যাঞ্জাম কিসের জন্যে? এই হচ্ছে ভাইপোর ফোন। তো ভাইপোর ফোনে আজকের প্রথম ভিডিও করলাম, তাই ওকে বললাম যে কভারের পিছনে কুড়ি টাকা আছে, খরচা করবে না। বর বসে আছে, ও দেখতে পাচ্ছ ওইদিকে একটা সুন্দরী মাইয়া চলে যাচ্ছে পিছন দিয়ে। তো হচ্ছে তো ভুলে গেছো, বলতে গেলে আমার সাতশো থেকে সাড়ে সাতশো সাবস্ক্রাইবার। হ্যাঁ what's up guys, Facebook Instagram with Jhargram, welcome back to my channel. ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? মনে হচ্ছে তো ভুলে গেছো। তো আমি এখন বেরিয়ে পড়েছি স্কুল ঘরের উদ্দেশ্য, তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো দেখা যাক কতদূর যাওয়া যায়। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখ থাকতে হয়েছে আমাদের এই যে আমাদের পিএইচডিদের নতুন ফোন দেখতে পাচ্ছ। এদিকে যোশীরা গেম প্লে হচ্ছে, এদিকে হচ্ছে আমাদের শিবম ভাই, চান্ত ভাই সব রয়ে গেছে। আর ওদিকে আমাদের ছিল সেই যে দূরে দেখতে পাচ্ছ উড়ান ঢুকে গেছে ওইদিকে। তার এইদিকে রয়েছি আমি। তো গাঁড় ফাটা আবহাওয়া, এইদিকে বৃষ্টি পড়ছে, তো দেখতে থাকো। আমাদের এই কান্ত যার পায়ে চোট হয়েছে তাই খেলতে পারছে না, এমনিতেও খেলা যাচ্ছে না কারণ বৃষ্টি হচ্ছিলো বলে। এদিকে হচ্ছে বড় সড়ো গল্প হচ্ছে, আমাদের এই ম্যানেজার বসে রয়েছে এদিকে, আর এদিকে আমি এদের জন্য ভিডিও করছি, কি বলবো আর। এ দেখতে পাচ্ছি আকাশ ভাই খাবে খাবে বলছে কিন্তু মাল পাচ্ছে না, সঙ্গে আছে অনেক কিছু, দেখাতে পাচ্ছি না কিছু।
जली ना तेरी भी जली ना।
এই যে দেখতে পাচ্ছেন দাঁত কেলাচ্ছে, দুটো দাঁত নেই,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আগে থেকেই জানো। আর এই যে আমাদের হাত গুটিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছে এদিকে গেম প্লে চলছে জসিলা। এদিকে হচ্ছে আমাদের পিয়ালির বর, পিয়ালির বর বসে আছে। ও দেখতে পাচ্ছ ওইদিকে একটা সুন্দরী মাইয়া চলে যাচ্ছে পিছন দিয়ে। তো আমরা এদিক দিয়ে ফিদা হয়ে যাচ্ছি। তো আমাদের মেন প্লেয়ার, আমাদের মেন হচ্ছে আজু ভাইয়ের বন্ধু চলে এসছে আমাদের মাঝখানে, একটু একটা কাস্টম, তো সঙ্গে সঙ্গে মুখে ধরিয়ে নিয়েছে, কিন্তু পিস্তল কয় লাইটার কার কাছে আছে, অগ্নিসংযোগটা দিয়ে দাও ওর কাছে, দেখতেই পাচ্ছ।
अच्छा
আর এদিকে আবহাওয়া এরকম ব্যাপার চলছে। ও ভাই সেই ভিউ, সেই ভিউ, সেই ভিউ, সেই ভিউ। তো আমাদের এই পিগলু ভাই আসছে দেখতে পাচ্ছ, সঙ্গে হাতে একটা ব্যাগ, বোঝার বিষয় আছে ব্যাগের ভেতরে কি আছে, যত সম্ভব বোতল থাকার কথা,
तेरे पास कोई और रास्ता है?
কিন্তু সেদিকে কিন্তু বোতলের কোনো গল্প নেই, যা আছে দেখতেই পাচ্ছ আবহাওয়াটা।
কাঁচের বোতলে চা আছে।
যাই হোক, নতুন ফোনের কেমন ভিডিও হচ্ছে সেইটা দেখার জন্য আজকে ভিডিওটা করা। দেখতে থাকো এদিকে সব প্লেয়াররা রয়েছে, এদিকে আমাদের একটা গরু রয়েছে। তো এদিকে বিশ্ব ভাই দেখে দেখে ফোন করছে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখানেই যে এত গ্যাঞ্জাম কিসের জন্যে। এই হচ্ছে ভাইপোর ফোন। তো ভাইপোর ফোনে আজকে প্রথম ভিডিও করলাম, তাই ওকে বললাম যে কভারের পিছনে কুড়ি টাকা আছে, খরচা করবে না।
अच्छा।
কি আর বলবো, এখানে শেষ করছি, পরের ক্লিপে দেখা হচ্ছে। তো hello what's up guys, Facebook Instagram with Jhargram, welcome back to my channel. ভুলে টুলে গেছো নাকি মরে গেছো? তো আমি এখন রয়েছি আমাদের বাগানের মাঝখানে। তো বাগানে এখন সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির জন্যে অনেক কই মাছ উঠেছে, সেই কই মাছগুলো ধরতে যাবো। তো দেখা থাকো তো আমাদের সঙ্গে।
তো এই হচ্ছে পুকুর, দেখতে পাচ্ছ চারিদিকে। তো এদিকে এই পুকুরটায় পুরো জলই ছিল না, কিন্তু এখন জল ভর্তি হয়ে গেছে, দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের মাঠ, দেখতে পাচ্ছ শান্তির জায়গা। তো এটা হচ্ছে আমাদের নিজেদের মাঠ, আমাদের ঘর হচ্ছে ঠিক ওই সাইডটাই আমাদের ঘরটা রয়েছে। তো এই পারে যা দেখতে পাচ্ছ, এই পারটা হচ্ছে আমাদের একটা শান্তির জায়গা, মানে ওটা আমাদের ক্লাব। এটা হচ্ছে আমরা সব ছেলেরা মিলে সব এখানে আড্ডা মারি রাতে করে। তো এখন বৃষ্টির জন্যে কদিন আসা হয়নি, তাই দেখো মাঠে চারিদিকে জল জমে গেছে, এই সাইডটাও পুরো জল জমে গেছে। এই হচ্ছে আমাদের বেঞ্চি, বুঝতে পারছো। আর আমি এখন দুপুরবেলা না ঘুমিয়ে, অনেকদিন বড় ভিডিও পোস্ট করা হয়নি, তাই জন্য তোমাদের জন্য ভিডিও বানাতে চলেছি। তো দেখো, আর এই সাইডে রয়েছে আমাদের আম গাছ, কিন্তু আম গাছে আম নেই বলতে চলে, কিন্তু ওই সাইডে দেখতে পাচ্ছ একটা বড় আম গাছ রয়েছে। এই বড় আম গাছটাই অনেকই আম রয়েছে। দেখো এই হচ্ছে আবহাওয়া।
अच्छा। अरे कौन भौंक रहा है ये बदतमीज?
তোর পরের স্টেপটা দেখাতে চলেছি। ওই পার হচ্ছে আমার মামার বাড়ি, ওই যে ওই সাইডটা ওটা হচ্ছে পাকিস্তান, এটা হচ্ছে ইন্ডিয়া। ওই দিকে গেলে কেলানি খাবে, মানে কেলানি আমরা খাবো না, কেলানি ওরা খাবে। এখন হচ্ছে পাকিস্তানের যে অবস্থা, দুশো টাকা দিয়ে জল কিনতে হচ্ছে, তাই জন্যে আমাদের এইদিকে যে যে দেখতেই পাচ্ছ জল, ওদেরকে ফ্রিতে দিয়ে দেবো ভাবছি। তোমাদের কি মনে হয় ফ্রিতে দেওয়া উচিত?
क्या क्या बोला तूने?
আমাদের সঙ্গে যা করেছে, ছাব্বিশ জনকে মেরেছে শুধু হিন্দু বলে জিজ্ঞেস করে, ধর্ম জিজ্ঞেস করে মেরেছে বস। আর চারিদিকে হচ্ছে আমাদের এখন বৃষ্টির পরে এই আবহাওয়া, দেখতেই থাকো পুরো মেঘটা পুরো সেই লেভেলে লাগছে পুরো। তো ফাইনালি এতদিন ধরে ভিডিও করছি, রিল বানাচ্ছি, তোমরা কি আমাকে ভাইরাল করবে না? করবে না ভাইরাল? আরে সবাই তো ভাইরাল হয়ে যাচ্ছে, আমি কবে ভাইরাল হবো? তোমরা একটু শুধু আমাকে সাপোর্টে থেকো, তোমাদের মনের মতন ভিডিও আমি বানাবো। আর তোমরা যে কজনই আমার, বলতে গেলে আমার সাতশো থেকে সাড়ে সাতশো সাবস্ক্রাইবার, তোমরা যে কজনই ভিডিও দেখছো, তুমি বলো কীরকম ভিডিও চাইছো, যে এইরকম ব্লগ ভিডিও বানাও কি ফুড ব্লগ ভিডিও বানাও, তোমরা বলতেই পারো আমার কাছে, আমি সেই রকম বানানোর চেষ্টা করবো যাতে তোমাদের ভালো হয়। সব কিছু তোমাদের জন্যই, আর কিছু নয়, এইটুকুই বলার ছিল। আর আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে কি রুমিতা মুখার্জি, হ্যাঁ আমার ঘুম ভাঙলো, কারণ তখন রাত জেগে এডিটিং করেছি, ওই জন্যেই একটু লেট হয়ে গেল, তাই জন্যই তুমি বুঝতে পেরেছো ঠিক, রাইট, I like you. তো হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্টে, নিশ্চয়ই একটা করে কমেন্ট করে দিও। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও। এইটুকুই চাওয়া পাওয়া তোমাদের কাছে, আর কি চাইবো বলো? তোমরা শুধু আমাকে এককে সাবস্ক্রাইব করে দাও, তারপর দেখাবো খেলা। এই আজকের পর্যন্ত এইটুকুনি, চলিয়ে চলতে হ্যাঁ নেক্সট ভিডিও কে লিয়ে। ধূপ মে সে সুন্দর।